এই মুহূর্ত থেকেই বদলে যাবে তোমার জীবন। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি কথা বলতে চাই তোমার সেই অংশটার সাথে, যে অংশটা ক্লান্ত, ভাঙা, কিন্তু এখনো চুপচাপ ভেতরে ভেতরে লড়ছে। যে অনুভূতিগুলো তুমি কাউকে বলো না, শুধু নিজের সাথে বয়ে বেড়াও। কখনো কখনো একটা কথা, একটা মুহূর্ত, একটা উপলব্ধি জীবন বদলে দিতে পারে। হয়তো এই কথাগুলোই তোমার সেই মুহূর্ত। একসময় তুমি স্বপ্ন দেখতে নির্ভয়ে, আত্মবিশ্বাস নিয়ে, আলোর মতো আশা নিয়ে। কিন্তু ধীরে ধীরে জীবন তোমাকে ধাক্কা দিতে শিখিয়েছে। তুমি বিশ্বাস করে মানুষকে পাশে চেয়েছ, কিন্তু তারা অনেকেই মাঝপথে সরে গেছে। তুমি পরিশ্রম করেছ, কিন্তু সুযোগ গেছে অন্যদের হাতে। তুমি ভালোবেসেছ, কিন্তু বদলে পেয়েছ কষ্ট আর নীরবতা। আজ হয়তো তুমি থেমে গেছো, মনে হচ্ছে কিছুই ঠিকঠাক হচ্ছে না। হয়তো তুমি নিজেই নিজের ওপর ভরসা হারাতে বসেছ। কিন্তু শোনো, তোমার গল্প এখনো শেষ হয়নি। তোমার জীবন কেবল বেঁচে থাকা আর কষ্ট পাওয়ার জন্য না। তুমি এই দুনিয়ায় এসেছ কোনো উদ্দেশ্য ছাড়া না। তোমার যত ব্যথা, যত অশ্রু, যত লড়াই, সবই তোমাকে প্রস্তুত করেছে শক্তিশালী হওয়ার জন্য। যে মানুষগুলো তোমাকে ছেড়ে গেছে, তারা ভুল ছিল না। তারা তোমার রাস্তা ফাঁকা করেছে সঠিক মানুষের জন্য। তুমি যা পাওনি তার মানে তুমি পাওয়ার যোগ্য নও তা না, বরং সময় এখনো আসেনি। প্রতিটি মানুষের জীবনে একটা সময় আসে যখন পৃথিবী বদলায় না, বদলে যায় সে নিজে। যখন সে নিজেকে বলে, আমি আর থেমে থাকবো না, আমি আর অপেক্ষা করব না, আমি নিজেকে খুঁজে নেব, আবার শুরু করব। তোমাকে কেউ অনুমতি দিবে না, তোমাকে নিজেকেই অনুমতি দিতে হবে। পরিবর্তন বছর পর শুরু হয় না, শুরু হয় একটাই সিদ্ধান্ত থেকে, আজ। তোমার অতীত যাই হোক, আজও তুমি নতুন গল্প লিখতে পারো। তুমি একা নও, তোমার ভেতরেই আছে তোমার শ্রেষ্ঠ সঙ্গী। তুমি যত দেরি করে ফেলো না কেন, আল্লাহর কাছে কখনোই দেরি হয় না। হয়তো তিনি এখনো তোমার অবস্থা বদলাচ্ছেন না, কারণ তিনি প্রথমে তোমার ভেতরটা বদলাতে চান। একবার দাঁড়াও, নিজেকে বলো, আমি পারবো, আল্লাহ আমার সাথে আছেন। তোমার কামব্যাক হবে তোমার ভাঙ্গন থেকেও শক্তিশালী। তোমার বুকের ভেতর যদি এখনো ধকধক করে একটা হৃদয় থাকে, তাহলে বুঝে নাও তোমার উদ্দেশ্য এখনো শেষ হয়নি। এটাই সেই সংকেত, এটাই হয়তো তোমার ঘুরে দাঁড়ানোর সময়। একটা মুহূর্তই যথেষ্ট জীবন বদলানোর জন্য, এবং হয়তো সেই মুহূর্ত এখনোই শুরু হলো। শোনার জন্য ধন্যবাদ। তোমার কষ্ট একদিন তোমার শক্তি হয়ে ফিরবে ইনশাল্লাহ।